আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিছু গাণিতিক সমস্যা নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি শুরু করব পৃষ্ঠা নাম্বার 61 থেকে। তোমরা যদি আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে দেখতে পারবে। তো আজকে আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, যদি 48টি কাগজ 8 জন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যদি 48টি কাগজ 8 জন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার 61, 64 এবং 67 গাণিতিক সমাধানগুলো। তো বন্ধুরা, আমাদের 61 পৃষ্ঠা যে প্রথম প্রশ্নটি ছিল যে যদি 8 জনে যদি পায় 48টি কাগজ তাহলে একজন পায় 48 ভাগ 8। তা আমরা যদি 48কে 8 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই 6। তার মানে উত্তর হবে প্রত্যেক শিশু 6টি করে কাগজ পাবে। তো বন্ধুরা, আমরা আমাদের এখন পরবর্তী প্রশ্নে চলে যাব। তো বন্ধুরা, এখন আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাবার কাছে 63 টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের 7 জনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত টাকা করে পাবে? তো বন্ধুরা, এখানে বলা হয়েছে বাবার কাছে 63 টাকা আছে এবং তিনি এই টাকাটা তার পরিবারের 7 জনকে সমানভাবে ভাগ করে দিতে চান, তাহলে প্রত্যেকে কত টাকা করে পাবে? তো বন্ধুরা, এখানেও আমাদের ভাগ করতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো সমাধান, এখানে বলা হয়েছে যদি 7 জন যদি পায় 63 টাকা তাহলে একজন পাবে 63 ভাগ 7 টাকা সমান সমান 9 টাকা। উত্তর হবে প্রত্যেকে 9 টাকা করে পাবে। তো বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন, এক হালি ডিমের দাম 60 টাকা হলে একটি ডিমের দাম কত? তো এখানে বলা হয়েছে এক হালি ডিমের দাম 60 টাকা, তার মানে তোমরা জেনে থাকবে এক হালি ডিমে 4টি ডিম থাকে। তো 4টি ডিমের দাম যদি 60 টাকা হয় তাহলে একটি ডিমের দাম কত? চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো সমাধান, এক হালি সমান 4টি, তো 4টি ডিমের দাম 60 টাকা, তো একটি ডিমের দাম হবে 60 ভাগ 4 টাকা সমান সমান 45। তোমরা যদি গুণ করে দেখো 45 গুণ 4 তাহলে 60 আসবে, তার মানে উত্তর হবে 15 টাকা। তো একটি ডিমের দাম হচ্ছে 15 টাকা। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি পৃষ্ঠা নাম্বার 64-তে। তো এখানে আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, আমরা কয়েকজন শিশুকে 32টি লিচু ভাগ করে দিলাম, তো প্রত্যেক শিশু 8টি করে লিচু পেল, তো কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে? তো বন্ধুরা, এখানে বলা রয়েছে যে তোমাদের আমরা কয়েকজন শিশুকে 32টি লিচু ভাগ করে দিলাম আর প্রত্যেকে পেল 8টি করে লিচু। তো এখানে আমাদের বের করতে হবে যে কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে। তো এখানে একটি সহজ বন্ধুরা, এখানে আমাদের গাণিতিক বাক্যটি অলরেডি দেওয়া আছে। এখানে আমাদের 32কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলেই আমরা শিশুদের সংখ্যাটি পেয়ে যাব। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি।
তো সমাধান, তো 8টি লিচু পায় একজন, তাহলে 32টি লিচু পাবে 32 ভাগ 8, তার মানে 4। উত্তর 4 জন শিশুকে লিচু দেওয়া হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন, একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের পুরস্কারের জন্য 45টি খাতা আছে। যদি প্রত্যেক শিক্ষার্থীকে 5টি করে খাতা দেওয়া হয় তবে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য 45টি খাতা রাখা হয়েছে এবং একজনকে 5টি করে খাতা দিতে হবে, তাহলে মোট কতজন খাতা পুরস্কার পাবে? তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো সমাধান, 5টি খাতা দেওয়া হয় যদি একজনকে, তাহলে 45টি খাতা দেওয়া হবে 45 ভাগ 5 জনকে সমান সমান 9 জনকে। উত্তর 9 জন শিক্ষার্থী পুরস্কার পাবে। তো বন্ধুরা, আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন, 90টি কমলা আছে, এটি হচ্ছে পৃষ্ঠা নাম্বার 67 থেকে। যদি কমলাগুলো তিনজন শিশুর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেক শিশু কয়টি করে কমলা পাবে? তো বন্ধুরা, এখানে বলা হয়েছে 90টি কমলা আছে এবং সেগুলো যদি আমরা তিনজনকে সমানভাবে ভাগ করে দিই তাহলে একজন কয়টি করে কমলা পাবে? তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো সমাধান, তিনজনে পায় 90টি কমলা, তো একজনে পায় 90 ভাগ 3টি কমলা। তো এখানে আমরা যদি 90কে 3 দিয়ে ভাগ করি তাহলে আসে প্রথমে 9কে 3 দিয়ে 3 3 9 আর 0 0 বসিয়ে দেব, তাহলে 30টি কমলা। তো উত্তর হবে প্রত্যেক শিশু 30টি করে কমলা পাবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।